প্রতিটি গ্রামেরই কিছু গল্প থাকে। কিছু গল্প হয় ভালোবাসার, কিছু সাহসের, আর কিছু গল্প থাকে রহস্যে চাপা পড়ে থাকে সময়ের ধুলোয়। আমাদের গ্রামে এমন এক গল্প ছিল, সেই গল্প কালো জাহাঙ্গীর এর। কয়েক বছর আগে এক ঝড়ের রাতে তার আগমন ঘটেছিল। কেউ জানত না তার পরিচয়, শুধু জানত তার পোশাক ছিল কালো আর চোখ ছিল গভীর। গ্রামের এক প্রান্তে সে বেছে নিয়েছিল এক পরিচিত ভাঙা ঘর। সেখানে আর কেউ পা রাখত না। ধীরে ধীরে তার নাম হয়ে গেল কালো জাহাঙ্গীর। আর নিঃস্বতা, তার গভীর দৃষ্টি আর তাই নীরবতা গ্রামবাসীদের মনে এক মিশ্র অন্তর্বিত্ত তৈরি করে, কৌতূহল আর ভয়। গ্রামের বুড়োও বলতো, কালো জাহাঙ্গীর নাকি এক বিভিন্ন গ্রহের মানুষ অথবা বিভিন্ন জগতের মানুষ। তার নাকি অলৌকিক ক্ষমতা আছে। রাতে তার ঘরে থেকে নাকি অদ্ভুত শব্দ আসত। এই গুজবগুলো তাকে আরও রহস্য করে তুলেছিল। তবে তার মাঝে মাঝে অস্পষ্টভাবে তাকে দেখে যেত, বিপদে পড়া কাউকে নীরবে সাহায্য করত। কোনো কথা বলত না, কোনো কৃতজ্ঞতা না চেয়েই সে চলে যেত নিজের ভাঙা ঘরে। তাই এই আচরণ আরও বেশি ধোঁয়াশা তৈরি করে। গ্রামের সবচেয়ে বড় উৎসবের দিন ঘনিয়ে এলো। এই উৎসবকে কেন্দ্র করে গ্রামে আনা হয়েছিল এক অমূল্য রত্ন, যা গ্রামের শত বছরের ঐতিহ্য বহন করবে।